তো এদিকে বন্ধুরা ঘুম থেকে উঠে গিয়েছি, আর ঘুম থেকে উঠেই দেখো মা বিটিতে কাজে লেগে পড়েছি একটু। তো মা হচ্ছে চিরুনি করে নিয়েছে আর মায়ের ব্রাশ হয়ে গিয়েছে, তো সোয়েটার চাদর এখনই গায়ে দিবে। আর মাকে একটু গ্যাসের ট্যাবলেট বের করে এনে দিচ্ছি, তো একটু গ্যাসের ট্যাবলেটটা খেয়ে নিই, তারপরে হচ্ছে আমি বাকি সমস্ত কাজগুলো করে নেবো, মানে বাসি কাজ। ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, এখন হচ্ছে বাসন রয়েছে, বাসনগুলো মেজে নেব। আর ওইদিকে বিছানাটাও গুছিয়ে নিয়েছি আমি, তো সেটাই। আর এখন মুখ টুক ধুয়ে আসবো, এসে ড্রেসটা চেঞ্জ করে তারপর হচ্ছে রান্নাঘরে ঢুকবো।
গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো তোমাদের সামনে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর এখন বাজতে হচ্ছে প্রায় 10টার কাছাকাছি, 10টার কাছাকাছি না 10:30, 10:30 বাজছে। তো সকালের দিকে একবার ঘুম থেকে উঠেছিলাম, তারপরে এমনি শুয়েছিলাম। বাইরে প্রচণ্ড দেখতেই পেলে, তোমাদেরকে দেখিয়েছি সকাল সকাল যে কতটা কুয়াশা পড়েছিল, তো এতটাই ঠান্ডা লাগছিল আবার লেপের মধ্যে গিয়ে শুয়ে পড়েছি। মানে শুয়ে পড়েছি বলতে মোবাইল দেখছিলাম, শুইনি, ঘুমোইনি। তো একটু আগে মা ঘুম থেকে উঠলো, আর আমি উঠেই আসি সমস্ত কাজ সেরে নিয়েছি। দুটো থালা বাসন রয়েছে, কিছুটা মেজে নিয়ে এসেছি, মানে যতটা দরকার ততটাই মেজে নিয়ে এসেছি। আর এমনি থালাগুলো রয়েছে, ওটা পরে মাজবো। তো ড্রেসটা চেঞ্জ করে চলে আসলাম রান্নাঘরে। এখন একবারেই ভাবছি রান্না বান্না করে নেবো, তো সেটাই। এখন একটু চা বসিয়েছি দুজনের জন্য, চা খেয়ে নেবো। আর তার সাথে যে ডিম সেদ্ধ হয়ে গিয়েছে এই যে, তো আগে চা বিস্কিটটা খাই, তারপরে হচ্ছে ডিম সেদ্ধ দেবো। আর ভাতটা বসিয়ে দেবো, তার সাথে হচ্ছে একটু ডাল করব, বেগুন রয়েছে বেগুন ভাজা করব, ডিম আছে ডিম ভাজাও করা যেতে পারে, আর উচ্ছে আছে, তো আলু আছে, দেখা যাক, অনেক কিছুই রয়েছে, ফুলকপি রয়েছে। তো কি করব সেটা পরে ভাবছি, এখন আগে চা বিস্কিটটা খেয়ে নিই, তারপর হচ্ছে ডিমটা খাবো, খেয়ে দিয়ে তারপর হচ্ছে বাকি কাজ সমস্ত করে নেবো। চা করে মাকে আগে চাটা দিয়ে দিই, তার সঙ্গে সঙ্গে ভাতটাও আমি বসিয়ে দিই একপাশে, অনেকটাই তো লেট হলো। আর দুটো জামা কাপড় ভেজাবো, মানে হচ্ছে সোয়েটারগুলো ভিজিয়ে দেবো, কাকিমা কেচে কাকিমাদের ছাদে দিয়ে চলে আসবো।
সেটাই জল ফুটে গিয়েছে, হ্যাঁ, তো এখন চাটা দিয়ে দিই, কারণ মায়ের তো চিনি ছাড়া চা হবে। তো আগে চাটা নামিয়ে নেবো মায়েরটা, দিয়ে তারপরে আমি একটু সামান্য হালকা একটুখানি চিনি দিয়ে তারপর হচ্ছে চাটা করে নেবো। তো চলো বন্ধুরা, সারাদিন কি করছি না করছি সমস্তটাই শেয়ার করবো। আশা করি আজকের ভিডিও তোমাদের খুবই ভালো লাগবে।
তো এইদিকে বন্ধুরা সুগার ফ্রি বিস্কিট, তাই মাকে জিজ্ঞাসা করছিলাম মা সুগার ফ্রি বিস্কিটটা দিব, তো বললো যে দে। আর আমিও ভাবলাম যে চলো আমার নিজের জন্য একটু সুগার ফ্রি বিস্কিট নিয়ে নিই, খেয়ে দেখি। খেয়ে যে খারাপ লাগে সেটা নয়, বেশ ভালোই লাগে। তো এখন মা মেয়ে মিলে হচ্ছে চা খেয়ে নেবো। আর এখানে দেখে নিচ্ছিলাম কোন চাটা হচ্ছে মায়ের আর কোন চাটা আমার। মানে আমিও যেই চাটা করেছি সামান্য তো একটুখানি চিনি দিয়েছিলাম, তো মিষ্টি একবারেই হয়নি, বুঝতেই পারছিলাম না। তো চেক করে দেখলাম, দিয়ে তারপরে বুঝলাম যে না, যেটা একটু কম ছিল সেটা হচ্ছে মায়ের। তো এদিকে মায়ের চা আর বিস্কিট খাওয়া হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে আমি ডিমটা সেদ্ধ করে নিয়ে এসে, মানে ছাড়িয়ে নিয়ে এসেছি। তো সেদ্ধ তো আগেই করা ছিল, আর ডিমটা একবারে হচ্ছে হাফ বয়েল হয়েছে। তাই মা বলছিল যে খেতে আজকে খুব ভালো লাগলো ডিমটা। তো এরকমই সেদ্ধটা মানে ঠিকঠাক হয়েছে, বেশ ভালো লাগছে। দেখো আমার মুখটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো।
তো চলো এখন হচ্ছে সকালের খাওয়া দাওয়া বলতে মাকে বললাম তাহলে মুড়ি খাও। মা বললো যে তাহলে মুড়ি মেখে দিয়ে ওষুধটা খাবে তো তার জন্য, তো একটু শসা দিয়ে মুড়ি মাখবো, তো সেটাই। আর আমি এখন একটু কাকিমার দোকান থেকে আসি, ঠিক আছে? তো চলো সার্ফের প্যাকেট নিবো, দিয়ে জামা কাপড় দুটো ভেজাবো, বুঝেছো?
কি নিবা?
সানলাইট,
সানলাইট তো নয়, সবজি সার্ফ।
তাহলে সার্ফ এক্সেল একটাই দিয়ে দাও তাহলে।
আচ্ছা,
হ্যাঁ, সানলাইটটা নিয়ে আসবা, সানলাইটটা নেই তো।
সানলাইট তো আমিও ব্যবহার।
নাও, সকাল সকাল আমি উদ্বোধন করে দিলাম, মানে আমার আরে মুশকিল সে কথা বলছি না, মানে আমি উদ্বোধন করলাম সার্ফের প্যাকেট দিয়ে।
তোমার আগে উদ্বোধন হয়েছে। আমি সব কিছুই নিবা।
হ্যাঁ, ও দোকানটা আমার কিন্তু সেই প্রিয় দোকান।
আচ্ছা,
এ দেখো মুদিখানা দোকান।
দেখিয়ে দাও ভালো করে।
হ্যাঁ, এই যে কাকিমা বসে কিন্তু। হ্যাঁ, যে যে দোকানে আসতে চাও অবশ্যই আসতে পারো, কাকিমাদের দোকানে সব কিছুই পাওয়া যায়। ওই দেখো তেল থেকে শুরু করে সমস্ত কিছুই পাওয়া যায়, ঠিক আছে?
পোস্ত থেকে গরম মশলা থেকে সব।
হ্যাঁ, পোস্তর অনেক দাম তো, কিন্তু প্যাকিং করা পোস্ত। হ্যাঁ হ্যাঁ, ওইটাই ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, প্যাকেট 10 টাকা।
তো এই যে সার্ফের প্যাকেট নিয়ে এলাম, এখন হচ্ছে আমি তো ব্যবহার করি হচ্ছে সানলাইট, তো সার্ফ এক্সেলই ছিল, ভাবলাম যে যেটা হাতে এখন লাগে তো সেটাই এখন নিয়ে আসি, কাকিমা সানলাইট এনে দেবে। তো সেটাই তো চলো আমি এখন দুটো সোয়েটার ভিজাবো, তোমাদের দাদা ভাইয়ের দুটো সোয়েটার আর তার সাথে হচ্ছে আমার সোয়েটারটা। তো সোয়েটারগুলোই আর হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের প্যান্ট দুটো ভিজাবো। তো প্যান্ট দুটো ভিজাতে গেলে তো আমাকে গরম জল করতেই হবে। তো মায়ের পায়ে সেক দেওয়ার জন্য গরম জল করে নিই, আর তার সাথে হচ্ছে ওই সোয়েটারগুলোও দেবো গরম জলে, ঠিক আছে? তাহলে একটু পরিষ্কার হবে। চলো এখন গরম জল করি, আর গরম জল করে আগে ভিজিয়ে নিই, ভিজিয়ে নিয়ে দিয়ে তারপর হচ্ছে মুড়ি মাখবো, দিয়ে তারপর হচ্ছে রান্না শুরু করবো।
সামান্য করলি।
তো এদিকে বন্ধুরা মায়ের জন্য যে পেঁয়াজ দিয়ে মুড়ি দিয়ে মানে অনেক কিছুই দিয়েছি, সাথে দেখো শসা আছে, গাজর আছে, একটু সামান্য চানাচুর দিয়েছি, আর একটু সামান্য তেল দিয়ে মেখে দিলাম সুন্দর করে, একটু লেবুও রয়েছে। তো সেটাই এই যে মুড়ি দিয়েছি, এটা সব সকালকার খাবার। এই যে মা এখানে এসে বসেছে, আর এই যে হট ব্যাগে হচ্ছে গরম জল ভরে দিয়েছি, তো সেক চলছে এখন পায়ে। তো সেইটাই এখন খাক মা এটা। আর বাকি এখন কাজকর্ম আমি শুরু করি। সেটা হচ্ছে এটা গরম জল করেছিলাম, আবার করতে হবে, এটা থাক। আর এই যে এগুলো অর্ধেক অর্ধেক অল্প অল্প করে দিয়েছিলাম, যার জন্য রয়ে গেছে। এদিকে শাক নিয়ে নিয়েছি, তো শাক, গাজর, ক্যাপসিকাম, বিনস এগুলোই নিলাম। আর একটু শাক নিলাম, শাকটা এখন রান্না করব মানে দুপুরবেলাকার, তো সেটাই। আর এই দেখো থালা বাসন এখনো উবুর দিইনি, তো এখন উবুর দিয়ে নেব। আর এইদিকে এই যে জামা কাপড়গুলো ভিজিয়ে নিয়েছি, ওই পাশেটা হচ্ছে গরম জল দিয়ে ভিজিয়েছি, আর এই পাশটায় হচ্ছে ঠান্ডা জল দিয়ে সোয়েটারগুলো ভিজিয়েছি। তো হচ্ছে এইগুলো কেচে কুচে কাকিমাদের ছাদে দিয়ে আসবো। তো সেটাই এখন দেখা যাক কাকিমাদের ছাদে জায়গা আছে কিনা, জায়গা না থাকলে তো সমস্যা একটা। তো যেদিক পারি সেদিকে একটু ঝুলিয়ে ঝালিয়ে দিলে তাহলে মানে জলটা ঝরা নিয়ে কথা, জল ঝরলেই টালের ওপর দিয়ে দেবো, না হলে যাই হোক কিছু একটা করতে হবে, যদি ফাঁকা থাকে তো ভালো কথা। তো চলো এখন হচ্ছে শাকগুলো আমি বেছে নিই, আর তার আগে হচ্ছে জামা কাপড়, এই জামা কাপড় বলি কেন, তার আগে হচ্ছে ইয়েগুলো থালা বাসনগুলো উপর দিয়ে নিই, দিয়ে ভাতটা বসাবো। একদিকে হচ্ছে তরকারি হোক ডাল হোক মানে প্রেশার কুকারে বসিয়ে দেবো, তার মধ্যেই হচ্ছে জামা কাপড়গুলো কেচে মেলে দিয়ে আসবো। তো সেইটাই এখন মা ওইদিকে হচ্ছে মুড়িটা খেয়ে নিক, তারপরে আমার মায়ের ওষুধ রয়েছে সেটাই দেবো। আর এই দিকটাই হচ্ছে বোতলগুলো রোদে দিয়ে রেখেছি, কারণ অতটা ঠান্ডা জল খাওয়া যাচ্ছে না, তো বোতলগুলো রোদে দেওয়া রয়েছে, একটু গরম হলে সেটা খাওয়া যাবে। তো যাই হোক চলো দেখতে থাকো। কি হয়েছে?
কাজ করো, কাজ করো,
আর তুমি বসে দাঁড়িয়ে থেকে কি করবা? দেখো আমাকে।
ভাত বড়।
ভাজা হোক ভাজা।
তো এদিকে বন্ধুরা এই যে মাছ নিয়ে এসেছে, তো এখন মাছ ভাজা করছি। রান্না কিন্তু আমার হয়ে গিয়েছে, ঠিক আছে। আর গরম হয়ে গেছে তেল, আর এইদিকে হচ্ছে রান্না বান্না রেখে দিয়েছি। তো কি কি রান্না করলাম সেটা তো তোমাদেরকে দেখাইনি। তো এইখানটাতে হচ্ছে মুসুর ডাল আর মুগ ডাল একসাথে দিয়েছি, ফুটবে কিন্তু। আর এইখানে রয়েছে উচ্ছে ভাজা, সাথে হচ্ছে বেগুন ভাজা, আর তার সাথে হচ্ছে লাল শাক ভাজা। তো এইটাই হয়েছিল রান্না বান্না। আর তোমাদের দাদাভাই এখন হচ্ছে মাছ নিয়ে এলো, তো এখন হচ্ছে মাছ ভাজা বসাচ্ছে, মানে ওই দিল প্রথম, ঠিক আছে। তো চলো মাছ ভাজা করি এখন, দিয়ে তারপর তোমাদের দাদাভাই কাজে বেরোবে, তোর জন্য আবার এখন খাবারটা আমি বাড়বো। তো সেটাই সবার জন্যই বেড়ে নেবো, একসাথেই খাওয়া দাওয়া করে নেবো। তো চলো মাছটা ভেজে নিই আগে। তো এইদিকে এই যে তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি খাওয়ার জন্য মাছ ভাজা, ডাল, শাক, উচ্ছে। ভালো হয়েছে মাছ ভাজা? আবার ভালো হয়েছে জিজ্ঞাসা কর। মাছটা ভালো? দেখো তাকাবেও না। আর প্যান্ট দেখো ছিঁড়ে গিয়েছে ওর, ডিজাইনওয়ালা প্যান্ট। আর এইখানটাতে মা বসেছে চেয়ারে রোদের মধ্যে। তা মাছটার স্বাদ আছে? তো মাছ ভাজা, বেগুন ভাজা, এই দিয়ে খাওয়া দাওয়া। আর এদিকে গুনগুন এসেছে, গুনগুনের ঠাকুমার সাথে ঘুরে বেড়াচ্ছে এখন। কোথায়?
বলে মা আসছে নাকি?
তো তোমার মা কি গেঞ্জিটাকে কোনো রঙের সঙ্গে দিয়ে দিয়েছিল না গেঞ্জির ছাপ এরকমই?
না না, ছাপাটাই
ও আচ্ছা, মনে হচ্ছে সাদা গেঞ্জিকে একটা কিছু রঙের মধ্যে চুবিয়ে দিয়েছে, দিয়ে ছাপ ছাপ তুলে নিয়েছে।
এত ভয় না, ইয়ে পেশাব করবে তাও হাত ধরবে।
ইমা কেন, কিসের ভয়?
সব সময় হাত ধরবে। আমার ওর বাবা, কাকা, বাবা।
তো চলো মাছটা অর্ধেক ভাজা হয়েছে, এখন বাকি আমার ভাতটাও এখানে বেড়ে নিয়েছি। এই যে,
ওর ক্ষেত্রে
এই যে
না, আজকে পাখি হাতে ডানা পাখি না, এটা আমাদের জমিতে রান্না করে এটা হাত ভেঙে গেছে, ভেঙে খাওয়া।
তো লাল লাল করে মাছ দেখো একবারে সেই। আর এইখানে 2-3 পিস রয়েছে। তো চলো একবারে মাছ টাছ ভেজে নিই, আর ও খাওয়া দাওয়া করে কাজে বেরোবে।
তো বন্ধুরা অনেকক্ষণ পর চলে আসলাম, আর অনেকক্ষণ বলতে এখন বাজছে প্রায় 3:44। তো এইমাত্র স্নান করলাম, স্নান করে একবারে রেডি হয়ে আসলাম। এই যে বাইরেটায় একটু বসি, রোদটা নেই কিন্তু এই যে দাঁড়িয়ে আছি বলে মুখের ওপর রোদ পড়ছে, কিন্তু আমার এই যে নিচের ধাপিতে একটু রোদ নেই। আর দুটো জামা কাপড় কেচে দিলাম, তো মেলে দিয়েছি, শুকাবে তো আর না, জলটা ঝরে থাকবে। তো এই যে এই পাশটাতে মেলেছি, আর গতদিনের জামা কাপড়গুলো শুকিয়ে গেছে সেগুলোই তুলে তারপরে এইগুলো হচ্ছে মেলে দিলাম। তো সেটাই সেই হিসাবেই কাছাকাছি করলাম, একটু লেট হলো কাছাকাছি করতে। আর দুপুরবেলা রান্নাবান্না করে খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, তো খেয়ে দিয়ে নিয়ে তারপর হচ্ছে থালা বাসন মেজে ঘষে জামা কাপড় কেচে স্নান করে আসলাম। আর কোনো কাজ নেই এখন বর্তমানে। আর মা ওইখানে ঘুমোচ্ছে, মানে ঘরে ঘুমোচ্ছে, ওইখানে বলছি, দেখো মাথার ঠিক নেই, মা ঘরে ঘুমোচ্ছে আর আমার প্রচণ্ড লেগেছে ঠান্ডা। তো কাশি তো দুদিন আগে হচ্ছিল, কিন্তু এখন নাক একবারে বন্ধ হয়ে গেছে। তো জলটা একটু ঘাটা পড়েছে বেশি, আর সেটাও না, মানে আমার ঠান্ডাটা বছরে একবার লাগে, কিন্তু লাগলে পরে আর সারতে চায় না, এক আধ মাসের উপরে লাগবে আমার এই সর্দি সারতে। কিন্তু আবার সর্দির ওষুধ খেলে, ঠান্ডার ওষুধ খেলে আরও বেশি হয়ে যায়। তো রাত্রেবেলায় তো নিঃশ্বাস নিতে প্রচণ্ড কষ্ট হয়, তো মানে ঘুমোলে পরে ওরকম অবস্থাটা হয়। এমনি সারাদিন ঠিকই আছি। আর গলার ভয়েসটা মোটামুটি এখন একটু ঠিক আছে, কিন্তু আরও যাক সময় যত যত যাবে তত হচ্ছে গলার ভয়েস বসে যাবে, তো সেটাই। আর নাকটা একবারে নিঃশ্বাস নিতে পারছি না, ঠান্ডা এতটাই লেগে গেছে। তো চলো এখন হচ্ছে এখানটাতে একটু বসি, বসে তারপরে হচ্ছে রান্নাবান্না রয়েছে রাত্রেকার, বাবা আসবে, মাছ রেখেছি না, তো বলে দিয়েছি, বলেছিলাম তো তোমাদেরকে মনে হয় যে বাবা এখানে খাওয়া দাওয়া করবে, তো সেটাই বলেছি, আমার মনে নাই। তো যাই হোক, যদি বলেও থাকি তাও একবার বলছি, বাবা এখানে আসবে, যেহেতু মাছ রাখা হয়েছে, তো রান্নাবান্না করবো, রাত্রেবেলায় খাবারটা খেয়ে দিয়ে তারপর হচ্ছে বাড়ির দিকে যাবে। আর মা মোটামুটি একটু সুস্থ আছে, তো যাই হোক এখন ঘুমোচ্ছে। তো চলো এখন একটু বসি, শীত লাগবে একটু পর থেকে, স্নান করেছি না সেটা একটু কম লাগছে, স্নান যদি না করি ততক্ষণ হচ্ছে শীত লাগে বেশি। দেখবে একটা খেয়াল করবে যে মানে স্নান না করে থাকলে একরকম লাগে, স্নান করার পর আর এক রকম লাগে, বেশ ফ্রেশ লাগে। সারাদিনটা যেমন তেমন হোক, আমার একটু বেলা হয়ে যাচ্ছে স্নান করতে, এক এক সময় তাড়াতাড়ি স্নান করে ফেলছি, যার জন্য ঠান্ডাটা লেগেছে। তো চলো অত বিকেলবেলা এত বকর বকর না করে আমি একটু রেস্ট করি, এখানে বসি। এই দেখো সোয়েটার টোয়েটারগুলো মেলে দিয়েছি, জলটা ঝরে যাবে। আর তোমাদের দাদা ভাই আজকে জল এনে দিয়ে গেল না, মানে একটা ফাঁকা আবার ঢেলেও রেখে যায়নি, কিন্তু আমার বোতলগুলো সবকটাই জল রয়েছে, তো অতটাও দরকার নেই। যাই হোক পিসি এখন গিয়েছিল জল আনতে, তার মানে বুঝতে পেরেছিলাম যে জল আছে। তো এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করে, তো পিসি আসলে আমিও একটু গল্প করব, যখন যা সঙ্গে পাচ্ছি তখন তার সঙ্গে গল্প করছি। এখন পিসি আসবে, পিসিকে একটু জিজ্ঞাসা করবো কিছু। আর কাকিমাদের দোকান বন্ধ। জল আছে?
জল না থাকায় ধরো ভ্যাট
বলছে চুরুক চুরুক করে আসছে। হ্যাঁ, তাই তোমার বালতিটা ভরলো তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, আমার জল আনার লোক নাই যে জল নিয়ে আনতে যাবে।
লোক আছে চলে আসবে।
আমিও তো তাই, ওই ইসেই হচ্ছে ভাত রান্না করছি ওই জলে, তারপরে আবার তরকারি রান্না করছি, সব কিছু। ধোয়া পালাটা কলের জল দিয়েই করছি, মাঝে সাঝে আবার ওই জল দিয়েই ধোয়া পালা করে নিই। হ্যাঁ, শক্ত টাইম কলের জলে শক্ত হয় তাই বলছো? কেন শক্ত হবে? চিমড়ি কেন হবে? এমা নরম করে নামাবা, চিমড়ি কেন হতে যাবে? আমার ওই যে কলের জলে একটু হলদে হলদে হয় না, মানে একটু লালচে লালচে হয়, আমার একবারেই পছন্দ হয় না।
যখন না পাবো তখন কি করবো? হ্যাঁ,
আমি ওই খাবার খেয়ে মানে ধবধবে সাদা হবে, একটু নরম হোক অসুবিধা নেই, কিন্তু ধবধবে সাদা,
তবে মিনিকেট চাল দেখলাম কি সাথে সাথে ভাত।
হ্যাঁ সাদা না হলে খেতে পারি না তো।
তো কিছুক্ষণ সময় বাইরে বসে থেকে ঘরে চলে আসলাম। এই যে জামা কাপড়গুলো তুলে রেখেছিলাম সেগুলো এখন এক এক করে করে ভাঁজ করে রাখছি। আর মা একটু ঘুমিয়েছিল, তো এখনও ঘুমোচ্ছে, ডাকিনি এখনও। তো পরে যখন সন্ধ্যা দিব তখন হচ্ছে ডেকে নেব। তো এখন উনি একটু ঘুমোক আর আমি এইদিকে একটু বাকি কাজগুলো করে নিই। তো এই যে এইগুলোকে তো ধুয়ে রেখেছিলাম গতদিন, সেগুলোই শুকিয়েছে, তাই এক এক করে করে ভাঁজ করে রাখলাম। তো চলো এখন মাকে ডেকে নেব, সন্ধ্যা দিতে হবে যেহেতু।
তো এইদিকে বন্ধুরা অনেকটাই বেজে গিয়েছে, এখন 6টা বাজতে 5 মিনিট বাকি। তো আমি আর মা হচ্ছে দুটো দুটো করে 4টে বিস্কিট খেয়ে নিলাম। তো সেটাই এখন হচ্ছে মাকে একটু পেয়ারা কেটে দিলাম, এখন এই পেয়ারাটা খাক না, বসে বসে পেয়ারা খাবে আর হচ্ছে মোবাইল দেখবে। আমি আর আজকে পেয়ারা খাবো না, খাবো না আজকে। তো মা পেয়ারাটা খাক আর আমি হচ্ছে রান্নাঘরে যাই। আর রান্না বলতে ডাল করব আর মাছ আছে, মাছের ঝোল করতে হবে, মানে পেঁয়াজ দিয়ে করতে হবে রান্না। আর এইখানে যে বাবার জন্য সমস্ত কিছু রয়েছে এখানটাতে। তো ডালটা এখন সেদ্ধ বসাবো। তো চলো এখন রান্না বান্নাটা শুরু করি। ভাত বসাতে হবে, ডাল বসাতে হবে। আগে ডালটা বসিয়ে দিই, তারপরে এক এক করে করে হচ্ছে ভাতটা বসাবো। এইদিকে বন্ধুরা ডাল সেদ্ধ হয়ে গিয়েছে, এই দেখো ডাল সেদ্ধ নিয়েছি, মানে করে নিয়েছি। এবার ফোড়ন দিতে আছে। আর এখানটাতে মাছ ভাজা তেল রয়েছে, তো ভাবলাম যে চলো আগে মাছটা আর একবার একটু ভেজে নিই, দিয়ে তারপর হচ্ছে এই মাছ ভাজার তেলে বেগুনটা ভেজে নেবো, তাহলে টেস্ট হবে ভালো। আর এইখানটাতে তো ভাত হচ্ছে, আর এদিকে হচ্ছে বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজা করব। আর তার সাথে দেখো পেঁয়াজ টিয়াজও কেটে নিয়েছি, মানে মশলা করে নিয়েছি। এবার পেঁয়াজটাকে কুচি করে কাটবো, আর কিছু পেঁয়াজ মানে হচ্ছে কুচি করে দেবো না একবারে পেস্ট করে দেবো সেটাই ভাবছি। দুটো হয়তো কুচি করে দেবো, বাদ বাকি হচ্ছে পেস্ট করে দেবো। তো সেটাই, তো এইটাই হবে রান্না বান্না। আর ওদিকে বেগুন ভাজাটা রয়েছে, বেগুন ভাজাটাও গরম করে নেবো।
তো এইদিকে বন্ধুরা ঝাল লেগেছে প্রচন্ড, খাচ্ছি হচ্ছে মুড়ি মাখা। তো মাকে দিয়েছিলাম, মার খাওয়া হয়ে গিয়েছে, ভিডিও করতে ভুলে গেছি, ঠিক আছে।
দেখাতে পারিনি,
আর যাই হোক, সব কিছু তো আর ভিডিওতে মধ্যে দেখানো যায় না। ওইদিকে হচ্ছে রান্না চলছে, আর এইদিকে হচ্ছে খাচ্ছি মুড়ি খাচ্ছি, মানে মুড়িটা নরম হয়ে যাবে তার জন্য মা বলছে যে রান্নাটা রাখ এখন মুড়ি খা। তো ওইদিকে হচ্ছে পেঁয়াজ ভাজতে বসিয়েছি, মাছের ঝোলটা করব, মশলাও করে নিয়েছি, আর ওইদিকে ভাত উপরও দিয়ে দিয়েছি, আর হচ্ছে সমস্ত কিছুই হয়ে গেছে, শুধু মাছের ঝোল করলেই হয়ে যাবে। আর তারপরে বাবা যদি আসে, মানে বাবা যখন আসে, যদির কথা নদীতে ফেলো, বাবা যখন আসবে তখন চা আর বিস্কিট দেবো, তো সেটাই, কারণ বাবা ভাত খাবে, বাবাকে আর মুড়ি মেখে দেবো না, তো সেটাই। আর প্রচণ্ড ঝাল হয়েছে, মা লঙ্কা নিয়ে এসছো বাড়ি থেকে, সেই লঙ্কাই চলছে এখনো। তো ওই লঙ্কার মধ্যে একটা লঙ্কা এত ঝাল এত ঝাল, কান মাথা ধরে গেল। আমি সবে দুটো পিস খেয়েছি, আর মা একটা গোটা লঙ্কা কি করে খেলো সেটাই বুঝতে পারলাম না, মায়েরও চোখ দিয়ে জল বেরিয়ে গেছে।
চোখ দিয়ে জল পড়ার খাই।
তো যাই হোক, মুখ স্বাদ না থাকলে একটুখানি এরকম করে খাওয়া যেতেই পারে। আর চানাচুর টানাচুর কিছুই দিইনি, দিয়েছি হচ্ছে শসা আর গাজর আর কাঁচা লঙ্কা, এই দিয়েই মাখানো হয়েছে, তো খেতে ভালো হয়েছে। তো চলো এখন মুড়িটা খাই, আর ওইদিকে রান্নাটা সারি।
তো এখানে মাকে খেতে দিয়ে দিয়েছি, তো এখন মা খেয়ে নিক রাত্রে। আর আজকে কটা ভাতই দিলাম রাত্রেবেলায় গরম গরম, তো এটা এখন খেয়ে নিক মা। তো এদিকে অনেকক্ষণ পর চলে আসলাম তোমাদের সামনে। এখন হচ্ছে বিছানা করে নিচ্ছি, ওইদিকে মা শুয়ে পড়েছে, ওষুধ টষুধ খাইয়ে দিয়েছি, তো খাইয়ে দিয়ে শুয়ে পড়েছে। আর এদিকে তোমাদের দাদাভাই চলে এসেছে, এসে খাওয়া দাওয়া করে নিচ্ছি আমরা দুজনা। খেয়ে দিয়ে এখন হচ্ছে তোমাদের দাদাভাইয়ের বিছানাটা রেডি করে দিচ্ছি। তো ওই যে কাঁথা, তারপর গায়ে যেগুলো দিবে সেগুলো এক এক করে করে একটু রেডি করে দিলাম। এখন হচ্ছে মশারিটার দায়িত্ব আজকে আমার, তো সেটাই আমি এখন টেনে নিচ্ছি। তো মশারি টেনে তারপরে হচ্ছে শুয়ে পড়বো, তো সেটাই। আর ও এলো কিছুক্ষণ আগে, দিয়ে তারপর হচ্ছে খাওয়া দাওয়া করলাম। এখন প্রায় বাজতে দেখতেই পাচ্ছ 11টা বাজতে 10 মিনিট বাকি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আগামী দিন দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। তো আজকের মতো টাটা।